হ্যাঁ গ্রাজুয়েশান তো কমপ্লিট হে সবাইকে তো কোনো না কোনো কাজের সাথে যুক্ত হতে হবে হে তোদেরকে আর কী করার ইচ্ছা আছে আমি ভাবছি আমার আবাস ব্যবসা করবো তাছাড়া আমার রেজাল্টের অবস্থাও ভালো না যে কোনো চাকরিতে ইন্টারভিউ দেবো সূর্য তুই কি করবি হ্যাঁ আমি অ্যানিমেশনের যে কাজটা আছে ওইটা করব ভাবছি আমার অ্যানিমে দেখতে অনেক ভালো লাগে হ্যাঁ আমাদের কথা বাদ দে তুই কি করবি বল আহমদুল্লাহ ভাই এসকে কোম্পানি ম্যানেজার আমাকে এখানে ইনভলভ করে নেওয়া বলেছে। কে রে রোহন তুই কি করবে ভাবছিস? আমি হ্যাঁ কেন কিছু করার ইচ্ছা নাই নাকি? করতে তো অনেক কিছু মন চায়। দেখা যাক কপালে কি আছে।

হঠাৎ এখন ডাকলে বাড়িতে সব ঠিকঠাক আছে তো আমার বাড়ি থেকে আমার জন্য ছেলে দেখছে তো এমন কোনো ভালো সম্বন্ধ পেলে আমার বিয়ে দিয়ে দেবে তোমার তো গ্রাজুয়েশন কমপ্লিট এবার তোমাকে বিয়ে করতে পারবা দেখো সাথে তুমি তো জানোই আমার পরিবারের অবস্থা কেমন আমাকে আর একটু সময় দাও আমি নিজের পায়ে না দাঁড়িয়ে তোমাকে বিয়ে করতে পারবো না থাক তোমাকে আর কিছু করতে হবে না যদি তুমি আমাকে ভালোবাসতে তাহলে ঠিক আছে তুমি নেকি চেষ্টা করতে তুমি যদি আমাকে না বুঝো তাহলে কে বুঝবে বলো আমি তো চেষ্টা করছি তাই না থাকো তুমি তোমার বুঝ নিয়ে আমাকে বুঝাতে এসো না শোনো সাথে আমার কথাটা শোনো সাথে বয়স বাড়ার সাথে সাথে যেন অফিসের কাজও বাড়ছি কখন আসবে কে জানে বাবু তুই খেয়ালিগা না মা আব্বাসুক একসাথেই খাবো অফিসে একটা কাজ পড়ে গিয়েছিল তাই আসতে একটু লেট হয়ে গেল সারাদিন অফিসের কাজ নিয়েই তো পড়ে থাকো নিজের বয়সে দিকে একটু খেয়াল রাখতে হবে না ও নিয়ে তুমি চিন্তা করো না রোহন খাওয়া দাওয়া করেছে না একসাথে খাবো বলে বসে আছে তুমি এখন ফিরতে দেরি হয় কেন? আমি এখন অফিসে পার্ট টাইম করি। এই বয়সে তোমার পার্ট টাইম করার কি দরকার বলো তো? পার্ট টাইম তো করতেই হবে। সংসারের জিনিসে যা দাম বাড়ছে আর রোহনের তো হাত খরচ লাগে। আর কতদিন হাত খরচ দিবা বলো তো? ওরও তো কিছু একটা করার দরকার। নাদি কি করব বলো? ছোট থেকে ওকে একটা হুকুম পর্যন্ত করিনি। সেই থেকে আমি কি করি কাজ করার কথা বলবো রোহন লেখা পাড়া লাগে কতকে বলে আমরা নাকি ঘর সার বড় করছি আজ তো বল ও শুনতে পেলে কষ্ট পাবে আর কতদিন এভাবে জেদ ধরে বসে থাকবে বল এবব তো বেটা কর না মা আমি বিয়ে করলে রোহন কী করবে কিন্তু ও তো বেকার তোর জন্য এখন ভালো ভালো জায়গা থেকে পাত্র আসছে তুই আর না করিসনি বছর হয়ে গেল তুই আমাদেরকে থামিয়ে রেখেছিস এখনো পর্যন্ত কোনো একটা কাজ ম্যানেজ করতে পারলো না তুমি একটু আব্বাকে বলো না আমি কিছুদিন পরে বিয়ে করব আমি আর তোর অব্বাকে থামিয়ে রাখতে পারবো না মামিয়ে কি এত আলোচনা করছে না ওর সে জেদ ধরে বসে আছে জেদ ধরে কোনো লাভ হবে না আমি ওর বিয়ে এই মাসের মধ্যে ঠিক করে ফেলবো কথাটা ভালো করে মাথায় রাখিস আসছি মা মা সাবধানে দোয়া করো যাবি আমার জন্য এই চাকরিটা হয়ে যায় তোর জন্য আমি সব সময় দোয়া করি হাল্লা যেন তোর সব ইচ্ছা পূরণ করে ঠিক আছে মা আমি এখন আসছি আচারাস পুত্র এত বড় হয়ে গেছে সংসারে কোনো সাহায্য করতে পারে না পড়াশোনা কইরেও তো বাপটাকে উদ্ধার করতে পাইল না ভাড়াവർ কি দছ দিবে আমি একদিন ওর মাকে কইলি হামাদের আমাদের শান্ত ভাইরে ভালো ইনকাম করে ছেলি খত না পড়ে হামাদের বাবুর সাথে পার্টি দিতে বাপবা তারপর ঠিক কার কথাই বলে না তুই কথাটা ঠিকই কইলিছি আজ ওদের লাগি ছেলটা বেকার হই ঘুরে বেড়াইছে আমাদের আবার কি যা ইচ্ছা করুক তোর কি খবর বল বাড়ির সবাই ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে আমি বাদ দি কেন তোর আবার কি হলো বিয়ে শি করছিস নাকি না না এখনো তো কোনো কাজই ম্যানেজ করতে পারিনি বিয়ের সাথে তো দূরে থাকলো তাহলে সাথী ওর বিয়ে হয়ে গেছে না ও আমার অপেক্ষাতেই বসে আছে তুই এখানে ইন্টারভিউ দিতে এসছিস হ্যাঁ তুই অন্য কোথাও গিয়ে ইন্টারভিউ দিগা এখানে কাজ করতে হবে না কেন রে এখানে ইন্টারভিউ দেওয়ার পরে তোর সাথে অনেক টাকা চাইবে আর টাকা দেওয়া হয়ে গেলে চাকরি আজ দেবো কাল দেবো করে ঘুরাবে চাকরিতে না নিতেও পারে তুই আমার কাছের বন্ধু বলেই তোকে বললাম কথাটা জানে কাউকে বলিস নি তোকে অনেক অনেক ধন্যবাদ ভাই হেতে ধন্যবাদ দিয়ে কি আছে আমি কখনোই চাইনি তোর সাথে এমন দুর্ঘটনা ঘটুক একটা হলে আমার আবার একটু কাজ আছে কিরা তোর মন খারাপ কেন আর ইন্টারভিউ কি হলো কিছু ও ওখানে চাকরি পেতে হলে অনেক টাকা লাগবে আর অত টাকা আমি কোথায় পাবো ওখানে হয়নি তো কি হয়েছে ওর থেকে ভালো জায়গায় হবে তা বলি ভেঙে পড়লে চলবে আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি নি সাথের বাড়িতে ওর জন্য সেলি দেখছে অত টেনশন বাদ দে তো আমরা সবাই মিলে মুভি দেখতে যাবো বলে প্ল্যান করেছি তুই যাবি নাকি না তোরা রাজা আমার ভালো লাগছে না আরে রে চা তো একটু এনজয় করলে দেখবি মাইন্ড ফ্রেশ হয়ে যাবে হ্যাঁ যা বাড়ি গিয়ে রেডি হলি আমরা তোর বাড়িতে নিতে যাবো মা কিছু বলবে তোমার কাছে কিছু টাকা হবে টাকা কি করবে বন্ধুরা সবাই মিলে মুভি দেখতে যাও বলছে ওদের সাথে যেতাম তাড়াতাড়ি চলে আসবি বেশি রাত করবি নি ঠিক আছে মা সিনেমা দেখতে যাবো বলছিলি যাসনি না মা শরীরটা ভালো লাগছে না যাব না লাগে ফোনটা তুলতে বারবার ফোন করছি ফোনটা রিসিভ করছ না কেন ফোন সাইলেন্ট করা ছিল তাই রিসিভ করা হয়নি তোমার ইন্টারভিউ আর কি হলো চাকরি হয়েছে না সাথী হ্যাঁ বাসছি আমি এখন রাখছি আব্বা ডাকছে কাল তুমি আমার সাথে দেখা করো ঠিক আছে ঠিক আছে কত শুনছে না তুমি কিছু একটা করো রহণ কি হলো কিছু বলছো না যে চলো না আমরা পালিয়ে বিয়ে করি আমি তোমাকে তাহলে বাঁচবো না তুমি আমাকে বিয়ে করতে পারবে না না এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করতে পারবো না বলল আমাকে ক্ষমা করে দিও আসলে তুমি আমাকে কখনো ভালোই বাসো ঠিক আছে থাকো তুমি